দেশের সময় অসময় দেখা যায় যে শ্রমিক আন্দোলনটা দেশে একটা ফ্যাশন হয়ে গেছে। বাংলাদেশের শ্রমিকরা খুব বেশি কষ্টে আছে বলে আমি মনে করি না। যারা দিনমজুর কিংবা গার্মেন্টস শ্রমিক বলেন, কেউই কষ্টে নাই। তারা যথেষ্ট ইনকাম করে, যথেষ্ট স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে আমার দেখা মতে। তারা এক একজনে দেখা গেল ফোন চালায় 40-50 হাজার টাকা। সুতরাং তাদের নিত্যদিনের জীবনযাপন খুবই মানে বিলাসিতা কোনো জীবনযাপন। এটা নিয়ে আসলে এত মাথা ঘামানোর কিছু নেই। সবচেয়ে বেশি বাংলাদেশের সমাজে সমস্যা আছে যেটা হচ্ছে, বিশেষ করে একজন শিক্ষিত যুবক, সে লেখাপড়া শেষ করে তার যথাযথ কাজের আসলে ওরকম সুযোগ বাংলাদেশে নেই। একজন শিক্ষিত বেকার যিনি লক্ষ লক্ষ টাকা শিক্ষার প্রতি ইনভেস্ট করছেন, সে কিন্তু শিক্ষা শেষে কিন্তু যথাযথ একটা কাজের সুযোগ পাচ্ছে না। কিন্তু একজন শ্রমিক যে লেখাপড়া করে নাই, সময় উড়িয়ে দিয়েছে, সে কিন্তু যে কোনো সময় 1000 1500 টাকার মজুরিতে কাজে ঢুকে যেতে পারে। আমি পরশুদিন একজন লোকের সাথে দেখলাম, একজন ঝালমুড়ি বিক্রেতা প্রত্যন্ত অঞ্চলের, সে দৈনিক 1000 টাকা ইনকাম করে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে বসে, এবং সে ঝালমুড়ি বিক্রি করে দোতলা ডুপ্লেক্স বাড়ি করে ফেলছে। এখন তার মতে যে ঢাকা শহরে একজন ঝালমুড়িওয়ালা 2000 টাকা পর্যন্ত দৈনিক ইনকাম করে। সুতরাং তাদের কোনো সমস্যা আছে বলে মনে হয় না। তাদেরও যতই চিল্লাচিল্লি করে, আসলে তাদের আবার ধারণা যে যারা একটু শিক্ষিত কিংবা যারা একটু এডুকেটেড তারা বোধহয় খুব কোটি কোটি টাকা ইনকাম করে বসে। যেমন দেখবেন আপনি যদি একটু শিক্ষিত হয়ে যদি বসেও থাকেন, তবুও মানুষ ভাবে কোথা থেকে যেন তার টাকা আসতেছে, কোটি কোটি টাকা। মানুষের একটা ধারণা যারা আসলে দিনমজুর শ্রেণী, আসলে বাস্তবতা এমনটা না। তারা দেখতে পাচ্ছেন যে দিনমজুর শ্রমিক শ্রেণী তারা যথেষ্ট সচ্ছল জীবনযাপন করে। আমার দেখা মতে তাদের ইনকাম, এমনকি তাদের ব্যাংক ব্যালেন্সও আছে সবার। সবচেয়ে সমস্যা হচ্ছে একজন শিক্ষিত মধ্যবিত্ত, তারা আসলে যে কোনো কাজে হাতে দিতে পারে না। কারণ একজন শিক্ষা শেষ করে লক্ষ টাকা লক্ষ টাকা ইনভেস্ট করে শিক্ষিত হয়ে সে কিন্তু এক তার কাছে আনিজি লাগবে এই কাজটা, এবং তার আসলে শরীরের সাথে ওটা মানানসই হবে না। আপনি যদি মাস্টার্স অনার্স পাস করে আপনি ইট ভাঙতে পারবেন না, এটা আপনার সাথে শরীরের সাথে ম্যাচ করবে না। আপনি একটা ইট টাক দেওয়ার পর আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনি ওইটা পারবেন না। আসলে যার মগজ কাজ করে তার শরীর কাজ করে কম, এটা খেয়াল রাখবেন। যারা শ্রমিক তারা খুব বুদ্ধিভিত্তিক শ্রম তারা খুব কম দিতে পারে, কিন্তু তারা কিন্তু কায়িক শ্রমটা বেশি দিতে পারে। তো যারা বুদ্ধিভিত্তিক শ্রম দেয় তারা কিন্তু কায়িক শ্রম কম দিতে পারে। আপনি একজন ইউনোকে বলবেন একটা প্রস্তাব মাথায় উঠিয়ে দিয়ে দেখেন তো পারে কিনা, সে পারবে না, সে সে দুর্বল হয়ে যাবে। এটা যে তার অভ্যাস সে পারে না এমনটাও না আসলে, কারণ সে তার শক্তি শ্রম আসলে মগজের উপর খাটায়। সুতরাং তার ওই মগজের উপরে যে ইনভেস্ট করছে সময় শ্রম, সেটা থেকে যদি তার কোনো টাকা না আসে, সেটা যদি থেকে তার ইনকাম না আসে, সেটা থেকে যদি তার ইনকামের কোনো পথ খোলা না থাকে, তাহলে আসলে সে না খেয়েই থাকা ছাড়া তার কোনো আসলে পথ, ওরকম কোনো পথ খোলা নেই। নয়তো আবার তার ওইরকমই আসলে জিরো থেকে শুরু করতে হবে একদমই। এই যে শ্রমিক শ্রেণী যারা বলেন আন্দোলন করে, কথায় কথায় আন্দোলন করে বসে, রাজনৈতিক দলগুলো এদের হাতে থাকে, বিশেষ করে কমিউনিস্ট সংগঠনগুলো খুবই শক্তিশালী এই শ্রমিক আন্দোলনগুলোর হাতে নিয়ে তারা যে কোনো সময় আন্দোলন ডেকে বসে। দীর্ঘদিন মানে বাম রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, আসলে এদের খবর আমি জানি, এদের চিন্তা ভাবনাটা কি, আসলে এদের চিন্তা ভাবনার সাথে 8-10টা চিন্তা ভাবনার সাথে যদি ম্যাচ করেন তাহলে এদের চিন্তা ভাবনার সাথে আসলে বাস্তবে কোনো যৌক্তিকতা নাই আসলে। এরা যেসব চিন্তা ভাবনা নিয়ে ওরা সমাজে এই হচ্ছে এই হচ্ছে, ইকুয়ালিটি কিংবা সাম্যবাদ অতটা সহজ বিষয় না। সমাজে যে যেটার প্রাপ্য যতটুকু তাকে সেটা ততটুকু দেওয়াটাকেই সাম্যবাদ বলে, সবাইকে সমান করে দেওয়াটাকে সাম্যবাদ বলে না, ঠিক আছে? আর বাংলাদেশে আমার মনে হয় যে যারা স্টুডেন্ট লেখাপড়া করে তাদের জন্য পার্ট টাইম জবের খুব ব্যবস্থা করাটা জরুরি। একজন শিক্ষিত যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তারা লেখাপড়ার পাশাপাশি জবের একটা ব্যবস্থা এটা আসলে থাকা উচিত। একমাত্র আছে টিউশনি, টিউশনি তো আর একমাত্র ই হতে পারে না, টিউশনির বিকল্প আরও অনেক ব্যবস্থা থাকা উচিত যেটা ছাত্ররা করতে পারবে লেখাপড়ার পাশাপাশি। এইরকম আসলে সুযোগ বাংলাদেশে নাই বললেই চলে, এটা আরও বাড়ানো উচিত।